আসসালামু আলাইকুম এভরিওয়ান আশা করি আপনার সকলেই ভালো আছেন বিয়স আজকের পর্বে আমি চলে এসেছি আপনার জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে আর আজকের পর্বে আমি আপনাদের দেখা চলেছি আসন্ন কুরবানি উপলক্ষে বিভিন্ন ধরনের গরুর দাম এবং প্রাইস তাহলে আপনার পুরো ভিডিও যদি আমার সাথে থাকবেন আমি এটুকুই আশা রাখি তাহলে চলুন আমরা এখন ভিডিওটি শুরু করে দিই স আমরা এখানে গরুর যে দামগুলি যে জানার জন্য চলে এসেছিলাম ক্যারামীগঞ্জের একটি গরুর হাটে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বিদেশি প্লাস্টিন গরু রয়েছে যেটা আপনি দেখতে পাচ্ছেন সামনেই এই গরুটির দাম ওনারা চেয়েছে আট লাখ টাকা এবং এক এক করে আমি আপনাদের এই হাটে যতগুলো গরু আছে সব কিছু দেখাবো এবং এই গরুগুলো কোন ফার্মের সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন প্রভির মাধ্যমে দেখতে পাচ্ছেন এই কালার গরুটি এটির দাম চেয়েছিল ওরা আট লাখ টাকা এবং পাশে দেখতে পাচ্ছেন একটি বিদেশি গরু যেটা মানে আমাদের দেশে ই করা হয়েছে কোরবাস সেটা দেখতে পাচ্ছেন এগুলোর দাম কিন্তু চেয়েছে প্রায় ছয় লাখ টাকার মতো করে দেখতে পাচ্ছেন এগের কিছু রয়েছে দেশি দেশি জাতীয় সার গরু দেখতে পাচ্ছেন এর দাম চেয়েছে ওরা চার লাখ টাকা করে আপনারা তিন সাড়ে তিনের দিকে কিনতে পারবেন আমার মনে হয় তারপর আপনাদের বলব আপনারা অবশ্যই অবশ্যই গরুর হাটে আসবেন এবং গরু দেখে শুনে কিনবেন আর আসন্ন দু হাজার চব্বিশ কুড়ানি উপলক্ষে আমি রেগুলার আমার চ্যানেলে ভিডিও নিয়ে আসবো এবং অবশ্য অবশ্যই আমি চাবো আপনি আমাকে সাপোর্ট করবেন তাহলে এরকম নীতি নতুনভাবে আমি ভিডিও নিয়ে আসবো বিভিন্ন ধরনের গরুর দাম প্রাইজ নিয়ে এবং বিভিন্ন হাট থেকে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুটি দেশি গরু তার ভিতরে একটি হলো অস্ট্রেলিয়ান গরু এই অস্ট্রেলিয়ান গরুটির দাম ওরা চেয়েছিলো আমার কাছে ছয় লাখ টাকা আপনারা একটি দামাদিন করেও কিনতে পারবেন দেখতে পাচ্ছেন বিরস এছাড়া আরও কিছু অস্ট্রেলিয়ান গরু রয়েছে আপনারা এই অস্ট্রেলিয়ান গরুর দাম কিন্তু প্রায় কাছাকাছি যে জন্য বলবো আপনারা অবশ্য অবশ্যই হাঁটে আসবেন এবং দিয়েছিলাম কিনবেন এবং এছাড়া কিন্তু একটি দেশি সার গরু ছিল সেটা দামটা আসলে আমি শুনতে পারিনি বা জানতে পারিনি দেখতে পাচ্ছেন এখানে আরও একটি অস্ট্রেলিয়ান গরু এবং দেখতে চান এখানে একটি দেশি সার গরু এই দেশি সার গরুগুলো ওরা তিন থেকে চার লাখ টাকা চেয়েছিলো এবং যে অষ্টলী গরুগুলো দেখলেন আপনি এখানে এখানে এগুলোর দাম প্রায় পাঁচ থেকে সাত সাত আট লাখ টাকা এরকম পড়েছে এরম বলছিলো এই যে এটাও একটি অষ্টলী গরু এটা দাম চেয়েছে ওরা সাত লাখ টাকা বিয়ার্স আস্তে আস্তে আমি পুরো হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং এটা আচ্ছা এখানে একটি ইন্ডিয়ান গরু যেটি রাজধানী গরু এটি হলো এই হাটের মূল আকর্ষণ এই গরুর দাম ওরা চেয়েছিলো প্রথমে পাঁচ লাখ টাকা তারপরে কমিয়ে এই হা গরুটি অলরেডি বিক্রি হয়ে গেছে সেটা দাম ওরা নিয়েছে তিন লাখ টাকা আপনারা কিন্তু বল আপনাদের আমি জন্য বলছি বারবার আপনারা এখানে এসে দামা করে গরুগুলো কিনতে পারবেন বিয়ার্স এতক্ষণ আমি আপনাদেরকে অস্ট্রেলিয়ান গরু এবং ইন্ডিয়ান গরু দেখলাম এখন আমরা চলে এসেছি আমাদের দেশীয় যেগুলো প্রকৃত করে তৈরি করা হয় বি বিভিন্ন বড়ো ধরনের গরু থেকে সিমেন্ট নিয়ে আমাদের দেশীয় গরুর মাধ্যমে দেখতে পাচ্ছেন এরকম সেই গরুগুলো এই গরুগুলোর দাম ওরা চাইছে সে ছয় থেকে পাঁচ থেকে ছয় লাখ টাকা সরি আমি আবার বলছি পাঁচ থেকে ছয় লাখ টাকা আপনার দামাদামিল করে কিনতে পারবেন এবং পাচ্ছি এখানে আরও একটি অস্ট্রেলিয়ান গরু রয়েছে ভিউয়ার্স এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এই গরুর দাম ওরা কিন্তু চেয়েছিল আমার কাছে দশ লাখ টাকা আপনারা এটিও দাম করে কিনতে পারবেন এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিয়ান গরু রয়েছে এবং রয়েছে অস্ট্রেলিয়ান গরু আমি আমরা আবার চলেছি ইন্ডিয়ান গরুর ভিতরে এখানে থেকে পাচ্ছেন দুই দুটি ইন্ডিয়ান গরু রয়েছে দুই রকমের একটি সাদা এবং একটি রয়েছে কিছুটা দূষণ কালারের এই গরুগুলো আর চেয়েছিলো পাঁচ লাখ টাকা করে এবং এই ইন্ডিয়ান গরুর একটা জিনিস আমি লক্ষ্য করছি এই জিনিসগুলো খুব সুন্দরভাবে সাদানোর পায়ে মনে করেন যে মেয়েদের মধ্যে পালন পড়ানো যেটা দেখতে খুবই খুবই সুন্দর লাগছিল এবং দেখতেছেন এখানে দেশি প্রকৃত গরু যেগুলোর দাম ওরা চেয়েছে পাঁচ থেকে ছয় লাখ টাকা আপনার এটি আমার মনে হয় এগুলো আপনারা তিন থেকে চার লাখ টাকার ভিতরে কিনতে পারবেন এবং দেখতে পাচ্ছেন এরকম চাট গায়ে এগুলোর গরুগুলো বিয়ার্স আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন শুনতে আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর এরকম নিত্য ভিডিও পেতে হলে আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন তাহলে বিয়ার্স আজকে বেশি কথা বলছি না আজকে আমি আপনাদের মাঝখান থেকে